Hi guys, good evening, welcome back to my Mili's Kitchen and Vlog. তো আজকে একটা ছোট মোটো দুই থেকে তিন মিনিট কি চার মিনিটের মতন একটা ব্লগ হবে। তো আজকে এই তিন চার মিনিটের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে আমার কাকা, আপন কাকা শ্বশুরের ঘরে মাতৃ সম্মিলন দিবে। তো সবাই কাজকর্মতে ব্যস্ত, আমিও একটু কাজকর্ম করার মাধ্যমে অল্প ভিডিও আপনাদের সাথেও শেয়ার করছি। তো দেখুন এই সাইডে ধোয়া ধুই, কাটাকাটি, রান্না বাড়া চলছে আর কি, মানে সবাই হাতাহাতি করে তাড়াতাড়ি করে নিচ্ছে। আর এই মাতৃ সম্মিলনটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ঘরে। তো এই যে দেখুন আমার যা, আমার ছোট যা, তো ওই ঠাকুরের কাজটি করে নিচ্ছে। আর এই মাতৃ সম্মিলনটা দেওয়ার উদ্দেশ্য হলো সবাই এই যে আমাদের বঙ্গাইগাঁওয়ে সবাই মার আর কি মানে একত্রিত হয়ে আর কি সবার ঘরে ঘরে যখনই যার ঘরে মাতৃ সম্মিলন দিয়ে থাকে, তো সবার ঘরে গিয়ে মাতৃ সম্মিলন করে একটা ঘট আছে, ওনারা মানে যে যার ঘর থেকে যে দক্ষিণাটা দিয়ে থাকে সেই দক্ষিণাটা দিয়ে আজকের এই মাতৃ সম্মিলনটা হচ্ছে। তো সাথে থেকে জেনে নিন কেমন করে মাতৃ সম্মিলন হয়। আর খুবই ভালো লেগেছে যে সব মারা মিলে এমন একটা সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা করেছে, মাতৃ সম্মিলন বা সৎসঙ্গ এমন করে করে থাকে একত্রিত হয়ে, তাই না বন্ধুরা? সত্যি খুব ভালো লেগেছে। আর কার কার ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
নিশ্চয়। যদি কোনো নারী উঠে বিরূপ হয়ে ছাড়ে সে তাহারে। সকালে বাসি কর্ম করে সমাপন, স্নান করে ইষ্ট পূজা হয়ে এক মন। দেব দেবীর ভোগ করিবে যেমনে, রন্ধনাদি সেইভাবে করিবে যতনে। স্বামী পুত্র খাওয়ার পরে নারী নিজে খাবে, নারী নীতি সর্বদাই পালন করে যাবে। নারীর বৈশিষ্ট্য মাঝে অষ্টগুণ আছে, একটির অভাবে নারীত্ব না জাগে। নারী যে রান্না।
তো দেখুন বন্ধুরা কি সুন্দর না মাতৃ সম্মিলন হচ্ছে। তো আপনারাও এমন করে সব মারা একত্রিত হয়ে জয়গুরুর একটা মাতৃ সম্মিলন দিতে পারেন বা সৎসঙ্গও দিতে পারেন। তো আপনারাও এমন করে মনোবৃত্ত করে স্থির করে নিন যে আপনারাও এমন করে নেক্সট টাইম থেকেও আপনারাও এরকম করে সুন্দর একটা মাতৃ সম্মিলন বা সৎসঙ্গ দিয়ে থাকবেন। তো দেখুন সৎসঙ্গ মাতৃ সম্মিলন মানে শেষ হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো সবাই বসে প্রসাদ খেয়ে নিচ্ছে। আর প্রসাদে ছিল ফল আর ভুজিয়া, বরিন্দা আর খিচুড়ি, পায়েস, টক, লাবড়া এইসব দিয়ে আজকে সবাইকে ভোগ করানো হয়ে গেল। আর খুব সুন্দরভাবে সবাই মন মানে শান্ত মনে প্রসাদ গ্রহণ করে নিচ্ছে। তো বন্ধুরা, আজকে আমার কাকি শাশুড়ির ঘরটা আপনাদেরকে ঘুরিয়ে চারপাশটা দেখিয়ে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আর খুব সুন্দর একটা ঠাকুরের মাতৃ সম্মিলনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা, আমাদের মানে আমার নিধি রুদ্রর মনে মনটা খারাপ, কেননা আজকে এই এখানে মাতৃ সম্মিলনটা শেষ করে আমরা কালকেই চলে যাব গুয়াহাটিতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন এক।